আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তারেক রহমানের দেশে ফেরার ঘটনা কি সত্যিই দেশের জন্য, নাকি এই মুহূর্তে আলোচনার দিক পাল্টানোর কৌশল? আপনারা সকলেই জানেন আমাদের সকলের পরিচিত মুখ ওসমান হাদী গুলিবিদ্ধ। এই ঘটনার পরপরই মিডিয়া, মানুষ, সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় একটাই আলোচনা, কে দায়ী, Mirza Abbas নাকি আওয়ামী লীগ? সঠিক প্রমাণ কিন্তু তখনও নেই, তদন্ত শুরু মাত্রই। কিন্তু ঠিক এই সময়, ঠিক এই মুহূর্তেই রাতের বেলা আসে এক অপ্রত্যাশিত ঘোষণা। বিএনপির মহাসচিব ঘোষণা দেন ২৫ ডিসেম্বর দেশে আসছেন তারেক রহমান। প্রশ্নটা এখানেই, গুলির ঘটনা যখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, মিডিয়া, যোগাযোগ মাধ্যম সবকিছু যখন ওসমান হাদির দিকে, তখন হঠাৎ করে এত বড় ঘোষণা কেন? আজ ওসমান হাদির নামের জায়গায় হঠাৎ করে আলোচনায় চলে আসে তারেক রহমানের দেশে ফেরা। মিডিয়ার হেডলাইন কিন্তু অনেকটাই ঘুরে যেতে শুরু করেছে। এটা কি কাকতালীয় নাকি খুব হিসাব করে নেওয়া সিদ্ধান্ত? আমরা জানি না কারা এর পিছনে জড়িত, তবে আমরা বলছি ঘটনার দৃষ্টি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হয়েছে। যখন একজন রাজনৈতিক নেতা গুলিবিদ্ধ, তখন প্রথম খবর হওয়া উচিত সেটা, এবং হ্যাঁ, সেটাই হয়েছে, কিন্তু ঘটনাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে অন্য একটি দল। মানুষ একটি বিষয় দ্রুত ভুলে না গেলেও রাজনৈতিক দল জানে কিভাবে মানুষকে ভুলাতে হয়। আজ প্রশ্নটা খুবই সহজ, এই ঘোষণা কি সত্যিই দেশের জন্য, নাকি এই মুহূর্তে আলোচনার দিক পাল্টানোর কৌশল? ভেবে দেখুন, কারণ ইতিহাস বলে সবচেয়ে বড় ঘটনা অনেক সময় সবচেয়ে বড় ঘোষণার আড়ালেই চাপা পড়ে যায়। আপনার নিজের চোখ দিয়ে দেখুন, নিজের মেধা দিয়ে ভাবুন এবং চোখ রাখুন আমাদের সাথে। নেক্সট ভিউ, সত্যকে জানুন, ভয় নয়, ভাবুন।